দৌড়ে আসো, দৌড়ে আসো। ওই গামলার উপরে বোতল ফিলিপ করে বোতলকে দাঁড় করাতে পারলেই আনলিমিটেড লুচি আর ঘুগনি। নাও দেখি Arpita র ভাগ্য পরীক্ষা করো।
কেমন challenge?
এ নাও তুমি সাইডে দাঁড়াও। এবার নীলি দৌড়ে আসো, দৌড়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সঙ্গীতা হয়নি হয়নি।
গরম গরম লুচি আর ঘুগনি।
Arpita তুমি আনলিমিটেড খেতে থাকো, দেখি তুমি কত লুচি খেতে পারো। শাশুড়ি মা মুখের গ্রাস কেড়ে নিল তো। এবার নীলি দৌড়ে আসো, দেখি নীলির কি হয়। সঙ্গীতা, সঙ্গীতা দেখি অত সহজ নয়, ওই গামলার উপরে দাঁড় করাতে হবে বোতল।
আমার নিচেই পড়ছে। ও মাই গড, এই সাদার ভাগ হবে না।
নিচে তো সবাই দাঁড় করাতে পারে, কিন্তু গামলার উপরে কজন পারে?
এ বাবা,
হয়নি হয়নি, চলে যাও। শাশুড়ি মা আস্তে খাও।
অনেক কষ্টের ফল।
দেখি এবার সঙ্গীতা, সঙ্গীতা পেট ভরে মন ভরে তুমি খেতে থাকো।
ও মাই গড, পড়ে গেল। নীলি যাও। হুম
দেখি এইবার সঙ্গীতাকে কে সরাতে পারে, সঙ্গীতাকে কে সরাতে পারে দেখি,
সঙ্গীতাকে আমি সরাবো। বৌদি সরাবে, সঙ্গীতার বৌদি সরাবে। বৌদি আসছে, দাঁড়াও।
দেখা যাক।
সরে যাও, সরে যাও। ও হুম, আমাকে কেউ পারবে না।
সঙ্গীতাকে বৌদি সরিয়েছে, এবার বৌদিকে কে সরায়? আর নীলি, নীলির ভাগ্যে কি কিছু নেই?
হুম হুম
সঙ্গীতা হয়নি হয়নি, চলে যাও। শাশুড়ি মা দৌড়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কার ভাগ্যে আছে, দৌড়ে আসো।
হুম, ওই দেখো। হুম হুম,
আরে Arpita কে সরাও। Arpita গরমে অত লুচি খেও না, আস্তে আস্তে খাও।
দাঁড়াও। ইয়ে বাবা, ঢুকাতে দিয়ে মুখে কেড়ে নিল।
না শাশুড়ি মা হয়নি হয়নি।
নীলি যাও, নীলি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নীলি দৌড়ে আসো, গরম গরম ফুলকো ফুলকো লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি, দেখেছো বালিশের মতন ফুলা ফুলা,
নীলি ও তাড়াতাড়ি মুখে ঢুকাতে যাচ্ছে।
পুরো বালিশের মতন ফুলা ফুলা লুচি।
হুম, ও গড, তুতায় গিয়ে পড়লো। হুম
গামলার উপরে দাঁড় করাতে হবে, নিচে তো সবাই পারে।
আরে আস্তে খাও বৌমা, আস্তে খাও। হুম হুম,
বৌমা আস্তে আস্তে
বাবা
চলে এসো, চলে এসো। শাশুড়ি মা, শাশুড়ি মা পেয়ে গেছে।
নীলি তুমি কি করছো?
দেখি নীলি, নীলি, নীলির ভাগ্যে কি নেই?
এ বাবা, আজকে আমার না না,
নীলির ভাগ্যে কি নেই?
শাশুড়ি মার কাছ থেকে কেড়ে খেতে যা লাগে না। একটা নিবালা খেতে দিল না।
আরে লুটে নাও, লুটে নাও, পুরো লুচি আর ঘুগনি লুটে নাও। নীলি তোমার কি হবে না? সরে যাও, সরে যাও। দেখি এবার শাশুড়ি মা কি করে।
তাড়াতাড়ি।
সবাই দেখি এক্সপার্ট হয়ে গেছে গামলার উপর বোতল ফিলিপ করতে নাকি?
ওকে মাত্র মুখে একবার ঢুকাতে দিল রে, এতটুকু পড়ে গেছে, পড়ে গেল।
অত সহজ নয়, অত সহজ নয়।
হুম হুম,
চলে যাও, পেছনে চলে যাও। দেখি নীলি তাহলে খাতা খুলে দিয়েছে, নীলি খাতা খুলে দিয়েছে, সঙ্গীতা হয়নি।
হ্যাঁ খাতা খুলেছে, জিভে জলটা আটকেছে।
এবার দেখি Arpita.
এ বাবা, হলো না।
আরে শাশুড়ি মাকে সরাও, কেউ তো সরাও, বয়স হয়েছে কত লুচি খাবে, বয়স হয়েছে তো কত লুচি খাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, পড়ে গেল নিচে। সাইড দাও, সাইড দাও।
সরাও শাশুড়ি মাকে, সরাও কেউ।
যাও, তো নাচতে হবে না, সরে যা, সরে যা।